আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব স্পেশাল একটা মশলা, ঝালমুড়ির মশলা। তো এটার জন্য আমার লাগবে কি কি, এখানে পেঁয়াজ আছে, ধনিয়া আছে, পাঁচফোড়ন আছে, কালিজিরা আছে, রসুন আছে, আদা বাটা, পেঁয়াজ বাটা, সব কিছু আমি রেডি করে রেখেছি। সব কিছু আমি নিজের হাতে পাটায় বেটে করতেছি। তো এই তো প্রথমে প্যানে তেল বসিয়ে দিলাম। তেলটা যখন গরম হবে, এখানে আমি প্রথমে নিয়ে নিচ্ছি সয়াবিন তেল। এখন একটু আমি মশলা রেডি করব, সেটা হলো কি কি দিব, হলুদের গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া দিলাম। ঝাল যে যতটুকু খায় ততটুকু দিয়ে, আমি একটু ঝাল পছন্দ করি। আর আমার এই মরিচের ফাঁকিটা নিজেদের বানানো, এটা কেনা মরিচ না, আমরা মরিচ কিনে তারপর গুঁড়া করি সেটা। তো এটা একটু ঝাল বেশি, তাই একটু কম দিয়েছি। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমার ঘরে একটু গরুর মাংসের মশলা, রান্না করার মশলা ছিল, তো ভাবলাম এটা ফেলে না দিয়ে এখানে কাজে লাগিয়ে দিই। তো এটা কাজে লাগিয়ে দিলাম, এখানে দিয়ে দিলাম সব মিক্স করে পানি দিয়ে আমি মশলাটা রেডি করে রেখে দিব কিছু সময়ের জন্য। ওইদিকে আমার তেল গরম হয়ে আসতেছে, এই তো আমার তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম। এখানে আমি আদা, রসুন, পেঁয়াজ এগুলো বেটে রেখেছিলাম, সেগুলো সব দিয়ে দিলাম। ঝালমুড়িটা আমার খুবই পছন্দ, তো বারবার বাইরে খাওয়া থেকে জানি তো না কীভাবে মানুষ তৈরি করে, এজন্য ভাবলাম নিজে একটু ট্রাই করি। তাই ভাবলাম যে আজকে মশলাটা রেডি করে রাখি। আর যেহেতু এক মাস রাখা যায়, 1-1.5 মাস রাখলে এটা নষ্ট হয় না, তো সেহেতু রেখে দিলাম। তো এই তো আমার পেঁয়াজটা যখন ভাজা ভাজা লাল লাল হয়ে আছে, এখন হলো পালা হলো আমার মশলাগুলো একটা একটা করে দেওয়া শুরু করব। কারণ পেঁয়াজ যদি কোনো রকম একটু ভিজা থাকে তাহলে মশলাটা বেশি দিন থাকবে না। সব পেঁয়াজ এই যে দেখুন কি সুন্দর লাল হয়ে আসছে, ব্রাউন কালার হয়ে আসছে, তার মানে আমার পেঁয়াজে কোনো পানি নেই। এজন্য এখন আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম মশলার, সেই পেস্টটা আগে দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়ার উপরে রাখতে হবে, না হয় লেগে যাবে। নাড়াচাড়া দিতেছি। আমি মশলার গন্ধে আমার প্রচুর পরিমাণ হ্যাঁচে আসে, তারপরও করতেছি, কারণ বাইরে খাওয়ার থেকে ভাবলাম ঘরে নিজে বানিয়ে খাওয়াটাই উত্তম। তো এই তো সব মশলা দিয়ে এরপর আমি একটু সরিষার তেল দিব, কারণ সরিষার তেলের ফ্লেভারটা দারুণ লাগে আমার কাছে, যেন এক্সট্রার কোনো তেল আমার নিতে না হয় মুড়ি খেতে। তাই সরিষার তেলটা আমি যখন ওই মশলাটা ভাজা ভাজা হয়ে আসছে তখন দিয়ে দিচ্ছি, কারণ তাহলে সরিষার তেলের ঘ্রাণটা থেকে যাবে। সরিষা তেল দেওয়ার পর থেকে শুধু নাড়াচাড়া দিতে থাকবো যেন নিচে না লেগে যায়। যেহেতু এখানে আমি কোনো মশলার পানি ছাড়া আর কোনো পানি আর দিইনি, তার মানে এটা লেগে যাওয়ার সম্ভাবনা বেশি। নাড়াচাড়া দিতে দিতে এই যে দেখুন কি সুন্দর আমার ধরতেছে, ফেনা হয়ে গেছে, তার মানে এখন আর কোনো পানি নেই, মশলা লেগে যাচ্ছে। তো মশলা যেহেতু লেগে গেছে, এখন আমি যেই মশলাগুলো একসাথে বেটে গুঁড়া করে রাখছিলাম ওই মশলাগুলো প্রায় আমি 2 চামচের মতন দিলে, এখানে জিরা, কালি জিরা, ধনিয়া গুঁড়া সব কিছু মিক্স করা আছে। শুকনো জাতীয় যতটা আমি মশলাগুলো একটু তেলে ভেজে নিয়ে তারপরে পাটায় গুঁড়া করেছি, যার কারণে একটু হালকা হালকা মাঝারি সাইজে দেখা যাচ্ছে। তো এই তো আমার মশলা প্রায় রেডি। না বিশ্বাস করেন মাশাআল্লাহ এত সুন্দর ঘ্রাণ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ রেডি আমার ঝালমুড়ি মশলা।